আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরিফ হোসাইন, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি কথা বলবো, অনেকেই জানতে চেয়েছেন যে দুবাইতে অল্প পুঁজিতে রেস্টুরেন্ট অথবা ক্যাফেটেরিয়া ব্যবসা কিভাবে করা যায়। এর আগেও আপনারা গ্রোসারি নিয়ে আমাকে প্রশ্ন করছেন, গ্রোসারির ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলেই আমার ইউটিউব চ্যানেল থেকে বা ফেসবুক থেকে আপনারা গ্রোসারি বিজনেস কীভাবে করবেন সেটা দেখে নিতে পারেন। তো এই গ্রোসারি যেমন লাভজনক, তার থেকে বেশি লাভজনক কিন্তু ক্যাফেটেরিয়া অথবা রেস্টুরেন্ট ব্যবসা। তো রেস্টুরেন্ট ব্যবসাটা হচ্ছে আপনার ইনভেস্ট বেশি লাগবে, ক্যাফেটেরিয়া যে ব্যবসা আছে সেটাতে আপনার ইনভেস্ট একটু কম লাগবে। রেস্টুরেন্ট ব্যবসাতে আপনাকে সব ধরনের খাবার আইটেম রাখতে হবে, কর্মচারী বেশি রাখতে হবে, দোকান বড় সাইজ লাগবে, সেটা হচ্ছে একটা হিসাব। তারপর ক্যাফেটেরিয়া হচ্ছে আপনি ছোটোখাটো একটা জায়গা নিয়ে কিন্তু দুইজন কর্মচারী রেখে খাবার কিন্তু ক্যাফেটেরিয়াতে বেশি লাগে না। আপনারা জানেন ক্যাফেটেরিয়াতে আপনি চা, পরোটা, ডাল, এই অল্প কিছু আইটেম, ফাস্টফুডের কিছু আইটেম, তারপর হচ্ছে ধরেন আপনি রোল, চিকেন রোল, সিঙ্গারা, চমুচা, বিস্কিট, এগুলো নিয়ে কিন্তু একটা ক্যাফেটেরিয়া করা যায়। তো প্রথমে আপনাদেরকে আমি রেস্টুরেন্টের আইডিয়া দিব, পরে ক্যাফেটেরিয়া, কারণ ক্যাফেটেরিয়া এত ঝামেলা নাই। রেস্টুরেন্টের আইডিয়া হচ্ছে আপনাদেরকে বলি, প্রথমে আপনি যখন একটা রেস্টুরেন্ট দেওয়ার চিন্তা করবেন দুবাইতে, আপনাকে প্রথমে জায়গা ঠিক করতে হবে, লোকেশন ঠিক করতে হবে, কোন এরিয়াতে দিবেন সেটা ঠিক করতে হবে। কারণ এই যে প্রাইসটা, রেস্টুরেন্টের যে প্রাইসটা আছে সেটা কিন্তু জায়গার উপর নির্ভর করবে। মানে একটা লোকেশন এক একটা এরিয়াতে এক এক রকম প্রাইস। আপনি ডেরাতে নেন এক প্রাইস, সাতুয়াতে নেন এক প্রাইস, আবুধাবিতে নেন এক প্রাইস, শারজাতে নেন আরেক প্রাইস, আজমানে নেন আরেক প্রাইস। এটা হচ্ছে এরকম। দোকান বড় হলে এক প্রাইস, মাঝারি হলে আরেক প্রাইস, ছোট হলে আরেক প্রাইস। বিভিন্ন বিল্ডিং, ধরেন একই রাস্তার মধ্যে তিনটা চারটা বিল্ডিং আছে, এক এক বিল্ডিং এর কিন্তু এক এক রকম প্রাইস। আমি একটা নর্মাল একটা আইডিয়া দিব। ধরেন আপনি একটা রেস্টুরেন্ট নিলেন মিডিয়াম সাইজে, আপনি পছন্দ করছেন একটা এরিয়াতে ডেরার মধ্যে, সেই দোকানের প্রাইস হচ্ছে ধরেন পঞ্চাশ হাজার দেরাম বাৎসরিক রেন্ট ওই দোকানটা। আর একটা কথা বলি, আপনি রেস্টুরেন্ট কিন্তু আপনি চাইলে কিন্তু মানে ফুল কমপ্লিট করা, ডেকোরেশন করা, মানে এটা কি বলে, চালু আছে রেস্টুরেন্ট, মানে ধরেন চালু আছে, ও যে মালিক সে চালাতে পারতেছে না, যে বাংলাদেশি আছে তা সে চালাতে পারছে, সে এটা রেন্টে দিয়ে দিবে। আপনি চাইলে কিন্তু একবারে ফুল কমপ্লিট মানে ডেকোরেশন করা, কর্মচারী সহ কিন্তু আপনি রেস্টুরেন্ট রেন্টে নিতে পারবেন। সেই হিসেবে আপনি রেন্ট পার ডেও দেওয়া যায়, মাসিকও দেওয়া যায়। পার ডে আপনি তিনশো দেরামও হয়, দুইশো দেরামও হয়, মান্থলি ছয় হাজার দেরামও হয়, পাঁচ হাজার দেরামও হয়। আপনি শুধু যে ওনার যে রেস্টুরেন্টের ডেকোরেশন আছে সেই ডেকোরেশন টাকাটা কিন্তু ওনাকে দিয়ে দিতে হবে। সেটা পনেরো হাজার দেরামও হতে পারে, বিশ হাজার দেরামও হতে পারে। ডেকোরেশনের যে টাকাগুলো ওনাকে দিয়ে পার ডে যে একটা রেন্ট সেটা আপনাকে ওনাকে দিতে হবে। মানে আপনি যখন রেস্টুরেন্টে আপনি রেন্টে নিচ্ছেন, নেওয়ার পর আপনি চালাতেছেন, ওনার যে কর্মচারী আছে তাদেরকে থাকা খাওয়ার টাকা দিতে হবে, থাকা খাওয়া দিতে হবে, স্যালারি দিতে হবে। স্যালারি দেওয়ার পরে আপনি রেস্টুরেন্ট থেকে যে একটা আয় আসবে, এই সবগুলা খরচ দেওয়ার পরে ওনার যে পার ডে যে হিসাবটা আছে, ওনার রেন্ট দেওয়ার পরে যে টাকাটা বাঁচবে সেটা হচ্ছে আপনার। এটা হচ্ছে রেন্টে রেস্টুরেন্ট নেওয়া। আর রেন্টে যদি রেস্টুরেন্ট নেন তাহলে আপনার নামে কিন্তু রেস্টুরেন্টটা হবে না, ওনার যে মালিক ওনার নামে কিন্তু রেস্টুরেন্টে থাকবে, আপনার সাথে শুধু একটা এগ্রিমেন্ট হবে। ধরুন আপনি ওনার নামে যে লাইসেন্স আছে, লাইসেন্সে যদি এক বছর হয় আপনার সাথে এগ্রিমেন্ট এক বছর হবে, যদি ছয় মাস থাকে ছয় মাসের এগ্রিমেন্ট হবে আপনার সাথে। এভাবে কিন্তু আপনি রেস্টুরেন্টটা নিতে পারবেন। মানে মূল মালিক উনি থাকবে, আপনার সাথে এগ্রিমেন্ট হবে, আপনি রেন্টে রেস্টুরেন্টটা চালাতেছেন, ওনাকে মাসিক একটা ভাড়া দিতেছেন বা ডেলি একটা ভাড়া আপনি ওনাকে দিতেছেন। এটা করলে এটা হচ্ছে একটা সিস্টেম। আর আপনি যদি খালি দোকান নিয়ে নিজে ডেকোরেশন করে কর্মচারী নিজে রেখে নিজে লাইসেন্স করে বানাতে চান, সেই হিসেবে আপনার আরেকটা খরচ। সেই হিসেবে আপনাকে সিলেক্ট করতে হবে জায়গা। সেটা যদি পঞ্চাশ হাজার দেরাম হয়, আপনি ওনার সাথে কথা বলে আপনি এটা দুই চেকে করতে পারবেন, তিন চেকে করা যায়, চার চেকে করা যায়, এক এক জায়গায় এক এক রকম। ধরুন পঞ্চাশ হাজার হলে আপনি চার চেকে করলেন, করে আপনি পঞ্চাশ হাজার দেরামের যে চার চেকে যে হিসাব আছে ওই হিসাবটা আপনি করলেন। তো করার পরে আপনি যে ওনারা যে রেন্টের আপনি প্রথম থেকে টাকা দিয়ে দিলেন, এরপরে আপনি ডেকোরেশন করলেন, ডেকোরেশন যে খরচটা আসে পনেরো হাজার আসতে পারে, বিশ হাজার আসতে পারে। ডেকোরেশন করার পরে আপনি কর্মচারী নিতে হবে, না লাইসেন্স করতে হবে, আপনি ডেকোরেশন পরে লাইসেন্স করতে হবে। লাইসেন্সও আপনাকে পনেরো থেকে ষোলো হাজার দেরাম খরচ হইতে পারে যদি একজন পার্টনার হয়, দুজন পার্টনার হলে আরো এক্সট্রা তিন চার হাজার দেরাম লাগতে পারে। সেটা যাওয়ার পরে আপনাকে কর্মচারী রাখতে হবে, দুইজন হোক তিনজন হোক বাবুর্চি রাখতে হবে। কর্মচারী যদি শুধু ক্লিনার বা ওয়েটার হলে তাদের বেতন হবে বারোশো, থাকা খাওয়া দিয়ে বারোশো, তেরোশো, চোদ্দশো। আর বাবুর্চি হলে একটু বেশি, পনেরোশোর উপরে দুই হাজারও হইতে পারে, তিন হাজারও হইতে পারে বাবুর্চিদের বেতন। তো সেগুলা দেওয়ার ঠিক করার পরে আপনাকে আসতে হবে হচ্ছে বলদিয়া বা মিউনিসিপ্যালিটি থেকে আপনাকে অনুমতি নিতে হবে। আপনি যেখানে একটা রেস্টুরেন্ট করতে রেস্টুরেন্ট করতেছেন তার থেকে আপনি অনুমতি পারমিশন নেওয়ার পরে এরপরে আপনি রেস্টুরেন্টে আবার ধরেন আপনি রেস্টুরেন্টের সামনে যদি আপনি যে খালি জায়গা থাকে অনেক সময় ওগুলো কিন্তু মিউনিসিপ্যালিটি বা বলদিয়া তার থেকে কিন্তু এগুলোও কিন্তু নেওয়া লাগে কিন্তু এগ্রিমেন্ট করে। তো সব কিছু ঠিক হওয়ার পরে আপনি রেস্টুরেন্ট যখন চালু করবেন, চালু করার পরে আপনাকে খাবারের আইটেম বা যে শাক সবজি, মাছ মাংস এগুলো কোথা থেকে নেবেন, এগুলো কিন্তু এখানে অনেকগুলো পাইকারি মার্কেট আছে দুবাইতে, রাসেল খোরে, আল আবিরে ফিশ মার্কেট আছে, শাকসবজি মার্কেট আছে। আপনি কিন্তু চাইলে কিন্তু ওই মার্কেটগুলো থেকেও কিন্তু আপনি এই খাবারের যে ইয়েগুলো আছে এগুলো কিন্তু আপনি কিনতে পারেন।
আবার আপনি আপনার যে দোকান দেওয়ার পরে আপনার যে খাবারের যে শাক সবজি, মাছ মাংস, যে তো যাই কিছু লাগুক না কেন, পানি বলেন, আপনার দোকানের সামনে এসে কিন্তু দিয়ে যাবে। অনেকেই, অনেক বাংলাদেশি আছে তারা শাকসবজি প্রতিদিন সকালে নিয়ে আসে, মাছ মাংস এগুলো কিন্তু আপনি দোকানে চাইলে নিতে পারবেন। আবার আপনি চাইলে আপনি চাইলে কিন্তু গিয়ে পাইকারি মার্কেট থেকে গিয়েও কিন্তু এগুলো আপনি এই আইটেমগুলো, যে যে আইটেম লাগে খাবারে, এগুলো কিন্তু নিয়ে আসতে পারবেন। এখন লাস্টে আসল কথায় আসি, সেটা হচ্ছে অনেকে জানতে চাইবেন যে ভাই আমি তো খাবারের প্রাইস জানি না, কি কি খাবার কি কি আইটেম রাখতে হয় দুবাইতে, কি কি আইটেম চলে সেটা তো আমি জানি না। সেজন্য আপনাকে কি করতে হবে, এখানে অনেকগুলা রেস্টুরেন্ট আছে বাংলাদেশি ডেরাতে, আপনারা জানেন চোদ্দ গ্রাম রেস্টুরেন্ট আমি অনেকবার খাইছি। আপনি এরকম পাঁচ ছয়টা রেস্টুরেন্টে গিয়ে আপনি বিভিন্ন যে আইটেমগুলো আছে একদিন এক এক আইটেমের খাবার খাইলেন, তারপর তাদের যে মেনু আছে মেনুগুলো দেখলেন, খাবারের প্রাইসগুলো দেখলেন, কি কি আইটেম তারা রান্না করে, রান্না কেমন, সেগুলো আপনি কিন্তু ইজিলি কিন্তু মানে দেখা যায়, আপনাকে কেউ মানা করবে না। আপনি কোনো একটা রেস্টুরেন্টে খাইলেন, একদিন এক এক প্রকার আইটেম দিয়ে খাইলেন, বা তাদের থেকে একটা মেনু, সব রেস্টুরেন্টে কিন্তু মেনুগুলো থাকে, মেনু নিয়ে আসলেন, আপনি ওরকমই স্টাইলে মেনু তৈরি করলেন, খাবার আইটেম তৈরি করলেন, কোনো সমস্যা নাই, আপনি করতে পারবেন। তো এটা অনেকের কাছে খুবই সহজ, আবার অনেকের কাছে কিন্তু খুবই কঠিন এই রেস্টুরেন্টের ব্যবসাটা। তো রেস্টুরেন্ট ব্যবসা আর ক্যাফেটেরিয়া ব্যবসা, রেস্টুরেন্ট ব্যবসাটা তো আপনাদেরকে বললাম, ক্যাফেটেরিয়া ব্যবসাটা কিন্তু সেম। আপনি ছোট রেস্টুরেন্ট ব্যবসা যদি বড় সাইজের দোকান লাগে, ক্যাফেটেরিয়া কিন্তু বড় সাইজের দোকান লাগে না। আপনি ছোট একটা বিশ পঁচিশ হাজার গ্রাম রেন্টের একটা দোকান নিয়েও কিন্তু ক্যাফেটেরিয়া ব্যবসাটা কিন্তু আপনি শুরু করতে পারেন। যেমন আপনি ধরেন ছোট একটা জায়গা দেখলেন, অনেকে কর্নারে বিভিন্ন জায়গায় কর্নার ছোটখাটো জায়গায় শুধু চা পরোটা, সিঙ্গারা সমোসা, ফাস্টফুডের দোকান, ফাস্টফুডের যে আইটেমগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু আপনি ক্যাফেটেরিয়া বিজনেসটা শুরু করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন এই রেস্টুরেন্ট বা ক্যাফেটেরিয়া ব্যবসাটা কীভাবে করবেন। এর বাইরে যদি আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে নক করবেন। আমার ফেসবুক আইডি আছে, ফেসবুক মেসেঞ্জারে আপনাকে নক করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমি অবশ্য অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব। যাই দুবাইয়ের যে রেস্টুরেন্ট বা ক্যাফেটেরিয়া যে কোনো বিজনেসের ব্যবসা সম্পর্কে আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।